শুধু দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি এখানে ত্রিশাল উপজেলার সর্বস্তরের ছাত্র তারা আজকে ভারত পুরোহিত রামগিরি মহারাজ ও বিধায়ক নীতিশ রানে কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার প্রতিবাদে তারা সমাবেশ ও বিক্ষোভ মিছিল করছে। এটি এই সমাবেশ এবং বিক্ষোভ বিক্ষোভ মিছিলটি উপজেলা প্রদক্ষিণ করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আজকে তারা এই বাসস্ট্যান্ড ত্রিশাল বাস স্ট্যান্ডে এসে জমায়েত হয়েছে। আমরা আসলে তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি যে আসলে মূলত এখানে কি হয়েছে।
ভারতের দালালেরা আমাদের প্রাণের নবী, আমাদের পেয়ারা নবী, বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা অবমাননা করছে। আমি পরিষ্কার ভাষায় ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, তারা যদি ওই রামগির সহ বিজেপি নেতাকে শাস্তির আওতায় না আনে, তাহলে আমরা বাংলাদেশ থেকে ছাত্র জনতা লং মার্চ ঘোষণা করে ভারতের
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটূক্তি করছে তাদেরকে পর্যাপ্ত বিচার আওতায় আনবো।
আমরা এটা সইতে পারবো না, আন্দোলন করে তুলবো। বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা সারা দিবস ইনশাআল্লাহ।
ভারতের একজন পুরোহিত রামগিরি, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করার কটূক্তি করেছেন।
এই পর্যায়ে এখানে দোয়া করবে।
সেই প্রতিবাদে কিন্তু এখানে ত্রিশালের সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু এখানে বিক্ষোভ মিছিল করছে। আমরা বিক্ষোভ মিছিল থেকে ছাত্রদের কাছ থেকে যেটি আমরা জানার জানতে পেরেছি, তারা বলছে যে খুব দ্রুত এই রামগিরির বিচার চাচ্ছে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার তারা দাবি দাবি জানিয়েছে। Jannatul Faruqui, I B M television.